আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। গোল জামা, নিচে কুচি দিয়ে, কোমরে কুচি দিয়ে লং, এই জামাটা আপনারা কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন এইটাই আজকে আপনাদেরকে আমি দেখা দিব। এই জন্য আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে হবে। এখানে কতটুকু কাপড় আছে এবং কিভাবে কাটিং করবেন A to Z আমি আপনাদেরকে দেখা দেব। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, জামাটা সেলাই করার আগে এখানে জামাটা কাটিংটা আপনাদেরকে আগে করে নিতে হবে। এটা হলো নিচের ঘেরের পাটটা। এখানে আপনি বডির জন্য বাদ দেবেন, এদিকে নিচের কুচির জন্য বাদ দিয়ে নিচের ঘেরটা কাইটা নেবেন। এটা হলো কুচির জন্য আমি কাইটা নিয়েছি। এখানে দেখেন 5 ইঞ্চি কাপড় আমি কুচির জন্য, এ পাশে সেলাইয়ের জন্য, এ পাশে সেলাইয়ের জন্য বাদ দিয়ে। কারণ এটা হলো হাফ বডি। এখানে হাফ বডি আমি 15 ইঞ্চি কাইটা নিয়েছি আমার বডির মাপ অনুযায়ী। আপনাদের মাপ অনুযায়ী আপনারা হাফ বডিটা কাইটা নেবেন। সামনে ভি গলা দিয়ে এবং এটা পিছনে লাভ মডেল। এটা হলো স্লিপ, আপনাদের মাপ অনুযায়ী আপনারা একটা স্লিপ কাইটা নেবেন। এটা হাতার মুখের মধ্যে কুচি হবে, এখানে মাঝখানে ভাঁজ দিয়ে ঘন করে কুচি হাতার মধ্যে লাগাই দিব। এটা হলো কোমরের বেলটা। এখন এটা আমি আপনাদেরকে সেলাই করে দেখাই। প্রিয় দর্শক, এটা হলো নিচের ঘের। আমরা সবার আগে নিচের ঘেরটার মধ্যে কুচিটা লাগায় নেব। এখানে এক পাট করে নিব, নিয়ে তারপরে এখানে কুচি লাগাবো। এটা হলো কুচির যে কাপড়টা দেখাইছিলাম ওইটা। এখানে এক মাথা আমরা চিকন করে হেম করে দিয়ে এখানে পুরোটার মধ্যে ঘন করে কুচি দিয়ে দিয়েছি। এইখানে কিন্তু আমার কুচির যে কাপড়টা নিয়েছিলাম এটা কিন্তু 4 পাট, তার মানে ঘেরটা হলো এক পাট, 3 পাট শুধু কুচির জন্যই নিয়েছিলাম। তারপরে এটা এখন নিচের মধ্যে কুচিটা লাগা সেলাই করব। কুচিটা এটা নিচে লাগানোর পরে পুরোটা লাগায় নেব। আপনারা কুচিটা লাগানোর সময় অবশ্যই আগে মাপ দিয়ে নেবেন। লাগানোর পরে এখন এটা উপরে দিয়ে একটা টপসিন দিয়ে দিব। টপসিনটা দেওয়ার পরে যখন টপসিনটা আমাদের এটা দেওয়া হবে, এই যে টপসিনটা আমি দিয়ে নিলাম। তারপরে এইখানে এখন ঘন করে কুচি দিব। এইখানে যে কুচিটা দিব, এই কুচিটা দিব হলো আমাদের কোমরের যে মাপটা আছে ওই মাপটা অনুযায়ী। ওইখানে আপনাদের কোমরের মাপ থাকে 30, এইখানে আপনারা পুরোটা কুচিটা দিয়ে 30 ইঞ্চি করে নেবেন। 30 ইঞ্চি করে নেওয়ার পরে এখানে তখন মাজার মাপটা ঠিক হবে, তারপরে এখানে মাজাটা লাগায় নেবেন। প্রিয় দর্শক, এইটা হলো কিন্তু 2.5 হাত বহরের। এখানে কাপড় ছিল আমার 4.5 গজ। 4.5 গজ কাপড় দিয়ে আমি কিন্তু 43 ইঞ্চি এই জামাটার লং আমি কিন্তু এটা কাটিং এবং সেলাই করতেছি।
এখন এটা আমি হলো এই যে কুচিটা দিয়ে নিলাম। কুচিটা দিয়ে নেওয়ার পরে এখানে মাপটা দিয়ে দেখবো যে আমার কোমরের মাপটা ঠিক আছে কিনা। তারপরে এটা হলো দেখেন হাফ বডিটা, এটা পিছনের গলাটা, আমি পিছনের গলাটা কিন্তু বানায় এনেছি। আমি আপনাদেরকে যদি A to Z সম্পূর্ণ দেখাইতে যাই তাহলে এই জামাটা কিন্তু আমার সেলাই করতে 2 ঘন্টার উপরে সময় লাগছে, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা দেখবেন না। এই কারণে আমি শর্ট করে আপনাদেরকে বুঝাই দিছি। তারপরে দেখেন এইখানে হাফ বডিটা কোমরের মধ্যে আমি জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়ার পরে উল্টা আবার এইটার উপরে একটা টপ সিন দিয়ে দিব। এটা কিন্তু পিছনের পাটটা। এই পাটটা যেভাবে বানায় নিব সেম একইভাবে সামনের পাটটা বানায় নেব। এটার উপরে দিয়ে এখন একটা টপ সিন দিয়ে নিব। প্রিয় দর্শক, আমি এইটা যেভাবে বানাইলাম, নিচে কুচি দিলাম, কোমরে কুচি দিয়ে আপনার হাফ বডিটা জয়েন করে নিলাম এবং পিছনের গলাটা ফিউজিং দিয়ে কট দিয়ে সুন্দর করে বানায় নিছি। সেম একইভাবে সামনের গলাটাও বানায় নেবেন। এটা হলো দেখেন এক পার্ট আমি রেডি করে নিছি, এই যে নিচের ঘেরটা। এখন আমরা এইখানে পিছনের পার্টটা কিন্তু একইভাবে আমি বানায় নিছি, ওইটা আপনাদেরকে দেখাইলাম না। এখন এইখানে শোল্ডারের দুই পার্ট একসঙ্গে করে শোল্ডারের জয়েন্টটা দিয়ে নেব। এটা হলো শোল্ডারের জয়েন্ট। শোল্ডারের জয়েন্টটা দিয়ে নেওয়ার পরে এটা উল্টায়া আপনারা আবার একটা টপ সিন দিয়ে দিবেন এটার মধ্যে দিয়ে, দুইটা একখানে, আবার কিন্তু সিধা পাশে একটা টপ সিন দিবেন। দেওয়ার পরে এখন এইটাকে উল্টা পাশ করবেন। এটা আমি দিলাম। এখন উল্টা পাশ করে আমি দুইটা বটি কোমর একখানে করলাম, কইরা এই যে এখন এটা সাইডটা সেলাই করব। এখানে মাঝখানে যে কোমরে যে জয়েন্টটা আছে, জয়েন্টটার উপরে আপনারা এখানে বেলটা বসায় নেবেন। বসায় নেওয়ার পরে এইটা আপনাদের বটির যে মাপ অনুযায়ী এটা সাইডটা আপনারা সেলাই করে নেবেন। সেলাই দেওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের বডি কোমরের মাপটা দিয়ে নেবেন, দিয়ে একুরেট করে তারপরে এটা পুরোটা বন্ধ করে দিবেন। এই সাইডটা আমি যেভাবে মাঝখানে ফিতেটা লাগায়া সেলাই দিয়ে দিলাম, সেম একইভাবে আরেকটা যে সাইড আছে এই সাইডটাও আমি সেলাই করে নেব। দুইটা সাইড একইভাবে ডাবল করে সেলাই করে নেব। প্রিয় দর্শক, এটা হলো স্লিপটা। এটা স্লিপের মুখে আমি ঘন করে কুচি দিয়ে কিন্তু স্লিপটা আমি বানায় আনিছি, এটা আমি আপনাদেরকে দেখাইলাম না। এখন আমরা এই স্লিপটা লাগাবো জামার মধ্যে। আমি যদি আপনাদেরকে স্লিপটা বানানো A to Z দেখাইতে যাই, ভিডিওটা তো অনেক লং হয়ে যাবে। এই জামাটা সেলাই করতে আমার 2.5 ঘন্টার মতো সময় গেছে, তাহলে একটা ভিডিও কি 2.5 ঘন্টা লং করা সম্ভব না। এই কারণে আমি আপনাদেরকে সংক্ষেপে দেখাইলাম যাতে করে আপনারা বুঝতে পারেন। তারপরে আমি এই যে স্লিপটা লাগায় নেব, আপনারা যেভাবে স্লিপ লাগান একইভাবে লাগায় নেবেন। স্লিপটা লাগানোর পরেই কিন্তু আমাদের এই জামাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি স্লিপ দুটো লাগানোর পরে আমার এই জামাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে হলো নিচের ঘের, কোমরের ঘের, নিচের ঘেরটা অনেক পরিমাণে হয়েছে। তো এইটা আমার জামাটা কমপ্লিট। এটাই ছিল আমার ভিডিও। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অন্য একটা ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।